আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ জীবন ইতিহাস আপনাদের জানাবে বর্তমান বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্র আমেরিকার প্রেসিডেন্টের তালিকা। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমেরিকার সর্বপ্রথম প্রেসিডেন্ট হলেন george washington. তিনি 1789 সাল থেকে 1797 সাল পর্যন্ত মোট 8 বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। 2 নম্বর প্রেসিডেন্ট হলেন জন অ্যাডামস। তিনি 1797 সাল থেকে 1801 সাল পর্যন্ত মোট 4 বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। 3 নম্বর প্রেসিডেন্ট হলেন টমাস জেফারসন। তিনি 1801 সাল থেকে 1809 সাল পর্যন্ত মোট 8 বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। 4 নম্বর প্রেসিডেন্ট হলেন জেমস মেডিসন। তিনি 1809 সাল থেকে 1817 সাল পর্যন্ত মোট 8 বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। 5 নম্বর প্রেসিডেন্ট হলেন জেমস মনরো। তিনি 1817 সাল থেকে 1825 সাল পর্যন্ত মোট 8 বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। 6 নম্বর প্রেসিডেন্ট হলেন জন কুইন্সি অ্যাডামস। তিনি 1825 সাল থেকে 1829 সাল পর্যন্ত মোট 4 বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। সপ্তম প্রেসিডেন্ট হলেন অ্যান্ড্রু জ্যাকসন। তিনি 1829 সাল থেকে 1837 সাল পর্যন্ত মোট 8 বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। অষ্টম প্রেসিডেন্ট হলেন মার্টিন ভ্যান বুরেন। তিনি 1837 সাল থেকে 1841 সাল পর্যন্ত মোট 4 বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। নবম প্রেসিডেন্ট হলেন উইলিয়াম হেনরি হ্যারিসন। তিনি 1841 সালের 4 মার্চ থেকে 1841 সালের 4 এপ্রিল পর্যন্ত মোট 1 মাস প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। দশম প্রেসিডেন্ট হলেন জন টাইলর। তিনি 1841 সাল থেকে 1845 সাল পর্যন্ত মোট 4 বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। 11তম প্রেসিডেন্ট হলেন জেমস নক্স পুলক। তিনি 1845 সাল থেকে 1849 সাল পর্যন্ত মোট 4 বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। 12তম প্রেসিডেন্ট হলেন জাকরি টেলর। তিনি 1849 সাল থেকে 1850 সালের জুলাই পর্যন্ত মোট 1 বছর 4 মাস প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। 13তম প্রেসিডেন্ট হলেন মিলার্ড ফিলমোর। তিনি 1850 সাল থেকে 1853 সাল পর্যন্ত মোট 3 বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। 14তম প্রেসিডেন্ট হলেন ফ্র্যাঙ্কলিন পিয়ার্স। তিনি 1853 সাল থেকে 1857 সাল পর্যন্ত মোট 4 বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। 15তম প্রেসিডেন্ট হলেন জেমস বুকানন। তিনি 1857 সাল থেকে 1861 সাল পর্যন্ত মোট 4 বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। 16তম প্রেসিডেন্ট হলেন abraham lincoln. তিনি 1861 সাল থেকে 1865 সাল পর্যন্ত মোট 4 বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। 17তম প্রেসিডেন্ট হলেন অ্যান্ড্রু জনসন। তিনি 1865 সাল থেকে 1869 সাল পর্যন্ত মোট 4 বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। 18তম প্রেসিডেন্ট হলেন ইউলিসিস এস গ্রান্ট।
তিনি 1869 সাল থেকে 1877 সাল পর্যন্ত মোট 8 বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। 19তম প্রেসিডেন্ট হলেন রাদারফোর্ড বি হেইস। তিনি 1877 সাল থেকে 1881 সাল পর্যন্ত মোট 4 বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। 20তম প্রেসিডেন্ট হলেন জেমস এ গারফিল্ড। তিনি 1881 সালের 4ই মার্চ থেকে 1881 সালের 19শে সেপ্টেম্বর পর্যন্ত মোট 7 মাস প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। 21তম প্রেসিডেন্ট হলেন চেস্টার অ্যালান আর্থার। তিনি 1881 সাল থেকে 1885 সাল পর্যন্ত মোট 4 বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। 22তম প্রেসিডেন্ট হলেন গ্রোভার ক্লিভল্যান্ড। তিনি 1885 সাল থেকে 1889 সাল পর্যন্ত মোট 4 বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। 23তম প্রেসিডেন্ট হলেন বেঞ্জামিন হ্যারিসন। তিনি 1889 সাল থেকে 1893 সাল পর্যন্ত মোট 4 বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। 24তম প্রেসিডেন্ট হলেন গ্রোভার ক্লিভল্যান্ড। তিনি পুনরায় দ্বিতীয়বারের মতো 1893 সাল থেকে 1897 সাল পর্যন্ত মোট 4 বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। 25তম প্রেসিডেন্ট হলেন উইলিয়াম ম্যাককিনলে। তিনি 1897 সাল থেকে 1901 সাল পর্যন্ত মোট 4 বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। 26তম প্রেসিডেন্ট হলেন থিওডোর রুজভেল্ট। তিনি 1901 সাল থেকে 1909 সাল পর্যন্ত মোট 8 বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। 27তম প্রেসিডেন্ট হলেন উইলিয়াম হাওয়ার্ড টাফট। তিনি 1909 সাল থেকে 1913 সাল পর্যন্ত মোট 4 বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। 28তম প্রেসিডেন্ট হলেন উড্রো উইলসন। তিনি 1913 সাল থেকে 1921 সাল পর্যন্ত মোট 8 বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। 29তম প্রেসিডেন্ট হলেন ওয়ারেন জি হার্ডিং। তিনি 1921 সাল থেকে 1923 সাল পর্যন্ত মোট 2 বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। 30তম প্রেসিডেন্ট হলেন ক্যালভিন কুলিজ। তিনি 1923 সাল থেকে 1929 সাল পর্যন্ত মোট 6 বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। 31তম প্রেসিডেন্ট হলেন হারবার্ট হোভার। তিনি 1929 সাল থেকে 1933 সাল পর্যন্ত মোট 4 বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। 32তম প্রেসিডেন্ট হলেন ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্ট। তিনি 1933 সাল থেকে 1945 সাল পর্যন্ত মোট 12 বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। 33তম প্রেসিডেন্ট হলেন হ্যারি এস ট্রুম্যান। তিনি 1945 সাল থেকে 1953 সাল পর্যন্ত মোট 8 বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। 34তম প্রেসিডেন্ট হলেন হোয়াইট ডি আইজেনহাওয়ার। তিনি 1953 সাল থেকে 1961 সাল পর্যন্ত মোট 8 বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। 35তম প্রেসিডেন্ট হলেন জন এফ কেনেডি। তিনি 1961 সাল থেকে 1963 সাল পর্যন্ত মোট 2 বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। 36তম প্রেসিডেন্ট হলেন লিন্ডন বি জনসন। তিনি 1963 সাল থেকে 1969 সাল পর্যন্ত মোট 6 বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। 37তম প্রেসিডেন্ট হলেন রিচার্ড নিক্সন।
তিনি 1969 সাল থেকে 1974 সাল পর্যন্ত মোট 5 বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। 38তম প্রেসিডেন্ট হলেন জেরাল্ড ফোর্ড। তিনি 1974 সাল থেকে 1977 সাল পর্যন্ত মোট 3 বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। 39তম প্রেসিডেন্ট হলেন জিমি কার্টার। তিনি 1977 সাল থেকে 1981 সাল পর্যন্ত মোট 4 বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। 40তম প্রেসিডেন্ট হলেন রোনাল্ড রিগান। তিনি 1981 সাল থেকে 1989 সাল পর্যন্ত মোট 8 বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। 41তম প্রেসিডেন্ট হলেন george H.W. Bush. তিনি 1989 সাল থেকে 1993 সাল পর্যন্ত মোট 4 বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। 42তম প্রেসিডেন্ট হলেন bill clinton. তিনি 1993 সাল থেকে 2001 সাল পর্যন্ত মোট 8 বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। 43তম প্রেসিডেন্ট হলেন george W. Bush. তিনি 2001 সাল থেকে 2009 সাল পর্যন্ত মোট 8 বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। 44তম প্রেসিডেন্ট হলেন barack obama. তিনি 2009 সাল থেকে 2017 সাল পর্যন্ত মোট 8 বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। 45তম প্রেসিডেন্ট হলেন donald trump. তিনি 2017 সাল থেকে 2021 সাল পর্যন্ত মোট 4 বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। 46তম প্রেসিডেন্ট হলেন joe biden. তিনি 2021 সাল থেকে 2024 সাল পর্যন্ত মোট 4 বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। 47তম প্রেসিডেন্ট হলেন donald trump. তিনি 2024 সাল থেকে এখন পর্যন্ত বর্তমানে প্রেসিডেন্টের দায়িত্ব পালন করছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো সকলেই কমেন্ট করে জানিয়ে দিন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আপনারা সকলে জীবন ইতিহাসের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।